সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি বেলুন ফাটানোর খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা বান্টি গ্রুপের সকল সদস্য। আজকে দেখতে পাবেন পায়ে বাঁধা আছে বেলুন, যার যার বেলুন ছেপরাইকে অন্যের বেলুন ফাটানোর কঠিন চ্যালেঞ্জ। আজকে রয়েছে আমাদের বান্টি গ্রুপের 1 2 3 4 5 6 জন প্রতিযোগী। এই 6 জনের মধ্য থেকে যে হবে আজকের ভাগ্যবান বিজয়ী, তার জন্য রয়েছে 2000 টাকা পুরস্কার এবং যে হবে দ্বিতীয় তার জন্য রয়েছে 1000 টাকা পুরস্কার। এবং আজকের খেলাটি সম্পূর্ণ নতুন একটি বেলুন ফাটানোর কঠিন খেলা। প্রিয় দর্শক, খেলাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং বান্টি গ্রুপের সকল সদস্যদেরকেই আপনারা চেনেন, কার খেলাটি আপনার কাছে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। বান্টি গ্রুপ, আমি 1 2 3 বলার সাথে সাথে খেলাটি শুরু হবে। তো রেডি তো? হ্যাঁ রেডি? 1 2 3। দেখা যাবে, দাগের বাইরে কেউ যাবে না। মন্দিরা, দাগের বাইরে যাবে না। দেখা যাবে, কোর্টের বাইরে যাবে না কেউ। দেখা যাক কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। পা দিয়ে, পা দিয়ে, হাত দিয়ে না, পা দিয়ে, পা দিয়ে ফাটানোর কঠিন চ্যালেঞ্জ। দেখা যাবে। সুমি সরে দাঁড়াও। <laughs> শুরু হয়ে গেছে বেলুন ফাটানো খেলা দর্শক।
ইয়ারে খোটার বাইরে যায় কাইরা।
আকর্ষণীয় একটি খেলা দর্শক। এখনো কোনো বেলুন কেউ ফাটাতে পারেনি। রয়েছে আমাদের নীলা, মন্দিরা, রিয়া, রাখি, আয়শা এবং জুই, 6 জন প্রতিযোগী খুব সতর্কতার সাথে খেলছে। দেখা যাবে। ও ও জুইর বেলুন ফেটে গিয়েছে। জুই, দেখা যাবে। ও ও আই, এই কোটে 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 আসেন, কোটে আসেন, কোটে কোটে আসেন।
আরো রয়েছে পাঁচজন প্রতিযোগী। শুধুমাত্র বেলুন ফেটে গিয়েছে, জুইর বেলুন। দেখা যাবে, দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। সবাই সবাই অ্যাটাক করো। চমৎকার একটি খেলা দর্শক। হচ্ছে না, যাবে,
ও আমি তো বাসির অপেক্ষা করছিলাম, বাসি চলে।
দেখা যাবে। সহজ হচ্ছে না। যে হবে ভাগ্যবান বিজয়ী তার জন্য রয়েছে 2000 টাকা নগদ পুরস্কার। যে হবে দ্বিতীয় তার জন্য রয়েছে 1000 টাকা। দেখা যাবে। বান্টি গ্রুপের জুই ছিটকে গেছে ইতিমধ্যে। আর রয়েছে পাঁচজন প্রতিযোগী। ও রিয়ার বেলুন ফেটে গিয়েছে। ও ও মন্দিরার বেলুনও ফেটে গিয়েছে। বেরোয় যাও মন্দিরা। রিয়া এবং মন্দিরা। আর রয়েছে রাখি এবং নীলা এবং আয়শা, তিনজন রয়েছে প্রতিযোগী। দেখা যাবে এই তিনজনের মধ্য থেকে কে হয় বিজয়ী। অ্যাটাক শুরু করে দাও, দাঁড়ানো যাবে না।
আদর করবি তো কর, ওই কথা করতেছিস কে?
দেখা যাবে। আইয়ো, সবাই সবাইকে।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও। কি রে বাবা, আমার উপর আক্রমণ কেন?
কোনো প্লিজ নেই।
ও প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। কাবাডি। ওরা কি
হবে, অবশ্যই হবে। কাছে কাছে যাও, কাছে কাছে।
নিয়ে যাবে তিনজনে আয় একসাথে চলে আয়। দেখা রে
ভাই, এই গেরাজটা কিন্তু খেলা
তুই আইসা ওরে বাবা রে, আমি ধরে ধরে আর বৌদি আইসা ধরে তোরা কি ধরবে?
<laughs> কাছে কাছে যাও। এই তো।
কোন ফিলি? আদা ধরে রাখিস বাবু। ওরে আমার প্রতি দুই
পায়ে বাঁধা বেলুন।
প্লিজ নো প্লিজ। ঢিলা হয়ে গেছে। ওরে বাবা রে, এ রাখিটা খুলে যাবে না, রাখিটা কিনা খুলে যাবে না। আয়শা কাকা মাটা খুলে যাচ্ছে, ক্ষমা করে দাও।
খুলে গেলেও আর কোনো ই নেই।
আবু আবু
এই শাপলা
লচিকা হাই হাই নাচে নাচে আমার দ্বারা সবাই। কি রে কাকা ওয়াসছে না তোর মা কাকা না উঠে না। ওই আইসা পারিছিলাম বিরাই।
দেখা যাবে।
হাত পা দেরি
বদলা থাকে না খাইছে মাটিতে থো, মাটিতে থো
এইবার এইবার
পাগল না এসে পারিস করেছি না। আমার
<laughs>
পিছন দাবর দাবর দাও।
ওই দিক গেলে কি আর হবে? ও আচ্ছা, রাখো আমার শক্তি দাও। তুই কি খালি কি করে বল তুই তোমায় কইছিস, কি কইছিস তোমায় কই কান আজকে
সব পজিশন নিয়ে দাঁড়াইছে। এই ও
আরে নীলারে তোরা দুজনে ভিডিও লো।
ওই আমাদের আসতে চাচ্ছ তোমরা? ওরে আমাদের পরে আচ্ছা দে আমারটা দেখো, ওটা খুলে যাবে আমাদের।
এই তো, এই তো।
লাগতেছে তো ফাটতেছে না।
হ্যাঁ
দামড় টামড় নেও আগে,
স্যান্ডেল নিয়েছে।
হচ্ছে না।
হবে হবে, কাছে কাছে যাও।
এই এক খোটার মধ্যে খেলবে।
হ্যাঁ, এক খোটের ভিতরে,
খোটার বাইরে খেলবো না, ডিসকোয়ালিফাই।
খোটের বাইরে কেউ যাবে না, এই খোটের বাইরে কেউ যাবে না।
আমি হলে তিনজনের হাতে থাকে, যদি আমি তাই পিছন যেতে এরকম করে।
খোটের বাইরে যেন কেউ যাবা না, খোটের বাইরে কেউ যাবা না, যাবা না, যাবা না।
ও আচ্ছা না, দূরে ধরবো।
হ্যাঁ হবে হবে, এই তো হয়ে গেছে প্রায়।
খোটার বাইরে গেলে খেলা হবে না। রাখি আমরা ধরতে আছে বাঁচাও। দর দিয়ে রাখি আইসা রে, পান দিলি হয়ে যায়।
পিছনে আছে।
আকর্ষণীয় পুরস্কার জেতার জন্য সবাই চেষ্টা করছে।
কি
তিনজনের মধ্যে সবাই খুব সতর্কতার সাথে খেলছে।
নীলা বেলা দিলা হবে না, একা একা
এই তো, এই পাঠিয়ে গেছে প্রায়।
আবু আবু না, এরকম দুজন তো একারে আক্রমণ করলে হবে না, একজনের উপরে আক্রমণ করে।
সবাই সবাই আক্রমণ করো, সবাই সবাই রে, সবাই সবাই রে,
এ রাখি আইসা বৌদি বৌদি শোনা, এখানে তাই গাড়ির উপর লাগিয়ে এরকম
সবাই সবাই রে।
ওটা কোথায় বাইরে আইসা
আমি হলে
কেউ খোটের বাইরে যাবে না। আইসার বেলুন ফেটে গিয়েছে। আর রয়েছে এই যে আমাদের আয়শা, এই মাত্র ফেটে গেল আয়শার বেলুন। তৃতীয় নাম্বার হয়েছে আয়শা। এরপরে রয়েছে রাখি এবং নীলা, চির প্রতিদ্বন্দ্বী দুইজন, আকর্ষণীয় দুই প্লেয়ার। 2000 আর 1000, দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। দর্শক শ্রোতা, যাবে রে দেখা।
ফাটাই ফেলবো মানতে।
হাত ধরে দুইজন দুইজনের হাত ধরে চেষ্টা করো।
আরে বেলুম, আমি কি ছেলে মানুষ? আমার এরকম ভাবে ধরিস? তোরা আধা করে বাতাস দিয়ে না, তো আমি এক হাতে থাকি।
দেখা যাবে হাত ধরে।
করলে আর ধরিস না ভাই, আমার হাত ভাঙা। টাকায় তো বোধে বেলুন তো দেখা যাচ্ছে না। তুমি কি দেখতেছো?
কে হয় ভাগ্যবান বিজয়ী।
তোকে 3:30 পর্যন্ত নে, ফাটাই দে, মানে সত্যি ফাটাই দে। আসো, ব্যথা লাগছে বেলুন ব্যথা। তুই পারতেছি না, একটু বুদ্ধি দেয় সব।
তাড়াতাড়ি যাও।
একটা কথা শোন, এবার তো বেলুন তুই হবে।
এই তো আর পিরাই ফেটে গেছিল রে। রাখি শুধু পাও বাঁধাতে পারলেই হয়ে গেছিল। জামা উঁচু হবে।
পাই ব্যথা করলাম না, ইশারা তো দেখালো আলিম কাকু। আমার দ্বারা এসে বেলুন ফাটাতে। তুমি বেলুন ফাটাতে পারো?
তুই নি টিপি রাখি দিয়ে ফাটাই।
কি রাখতেছে রে? পায়ে ব্যথা পাইছি সত্যি। আমার আর দল বাড়ি
কঠিন খেলা, আকর্ষণীয় একটি খেলা।
নীলা দে, বেলুন ফাটাতে দে। না রে, থাল ধর আমার সামনে, থাল ধর বেলুন,
নীলা দেবে, নীলা দে, বেলুন ফাটাতি দে।
থাল ধর আমার সামনে, থাল ধর, তারপরে দেবো।
এইয়ো ওরি, এইয়ো,
ভাই তোর বেলুন কি দেবো না, আমার বেলুন না, ওয়াটার প্রুফ হয়ে গেছে। খেলার না, আরে ফাটার বাইরে। ও তুমি খেলা আমার বেলুন ফুটো ফাটে দিতে আপনারা।
এই মাত্র ফেটে গিয়েছে। এই যে রাখির বেলুনটি ফেটে গিয়েছে। বিজয়ী হয়েছে আমাদের এই যে আকর্ষণীয়
3000 টাকা দেন, আমরা কোন জায়গায় যাবো জানো বান্ধবী? বাজে
আকর্ষণীয় প্লেয়ার নীলা। এই যে বিজয়, হাত উঁচু করেন।
আরে ভাই হাত দিচ্ছে, পা বান্ধা রয়েছে।
ওই যে, এই যে আমাদের বিজয়ী।
বেলুনটা ফাটা।